হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা ডিমের ভিতর বাচ্চা মারা যায় কেন, ডিম ফুটতে দেরি হয় কেন। বন্ধুরা, আমার এই borrdi পাখিটা 6টা ডিম দিয়েছে, তার মধ্যে 3টে ডিম ফুটে গেছে, আর এই যে 3টে ডিম ফুটতে দেরি হচ্ছে। তো এর কারণ হলো, পাখিরা যখন পটি করে এই ডিমের মধ্যে সেটা স্পটভাবে লেগে যায়, তো সেই জন্যে ডিমটা ফুটতে দেরি হয়ে যায় বা ডিমের ভিতর বাচ্চা মারা যায়। আমি কি করছি, একটা ভিজে কাপড় নিয়ে সেটাকে আস্তে আস্তে করে পরিষ্কার করছি। বন্ধুরা, খুব সাবধানে করবে, কারণ ডিমটা ফেটে যাওয়ার চান্স বেশি। তো খুব সাবধানে করবে, আস্তে আস্তে পরিষ্কারটা করবে। তো পরিষ্কার হয়ে গেলে একটা শুকনো কাপড় নিয়ে সেটাকে আবার মুছে নিতে হবে, কারণ ডিমে জলটা না লেগে থাকে। তো আবার আমি আমার 3টে হয়ে গেছে পরিষ্কার, ভিডিওটা বড়োর জন্য আমি আর দেখালাম না। বন্ধুরা, এবার এই বাচ্চাগুলো আমি হাতে তুলে নেব, নিয়ে ভাঁড়টা পরিষ্কার করব। বন্ধুরা, ডিমটা পরিষ্কার করার পর অবশ্যই কিন্তু ভাঁড়টা পরিষ্কার করে দেবে, কারণ ফের সেম প্রবলেম হতে পারে। তো আমি ভাঁড়টা পরিষ্কার করে দিয়েছি, আবার এই বাচ্চাগুলো রেখে দেবো আর ডিমগুলো রাখবো। কিন্তু বন্ধুরা, ডিমগুলো যখন রাখবো সাবধানে রাখবো, তোমরাও সাবধানে রেখো, আস্তে আস্তে করে রেখো। বন্ধুরা দেখো, আমার এই ডিমও রেখে দিয়েছি, বাচ্চাগুলো রেখে দিয়েছি। এবার আমি এটাকে ফের খাঁচায় দিয়ে দেবো। বন্ধুরা, এই হলো আমার সেই পেয়ার। দেখো বন্ধুরা, ভাঁড়টা দিতে মাত্র ঢুকে পড়লো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।